আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে আপনারা অনেকেই বর্ডারের হাট জানতে চান, কি বারে অথবা কি কি হাট আছে এগুলো জানতে চান। আমি আজকে আপনাদেরকে যেই হাটটি দেখাইতেছি এই হাটটি হলো শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নন্নি বাজার। এটি একদম বর্ডার এলাকায় এই হাটটি। এই হাটে আপনারা পাবেন সুঠাম দেহের ষাঁড় গরু, গাবি প্লাস বলদ এবং কি ইন্ডিয়ান অনেক ফেন্সি জাতের গরু পাবেন। এগুলো গরু আসে সরাসরি ইন্ডিয়া থেকে বর্ডার ক্রস হয়ে। অনেকেই বর্ডার ক্রসের গরু ক্রয় করতে চান, তারা এই নন্নি বাজারে আসতে পারেন। এই হাটটি বসে সপ্তাহে একদিন শুক্রবার। এই হাটে আমি দেখতে পাচ্ছি যে অনেক ধরনেরই গরু উঠেছে। আসলে অনেক সুন্দর দুইটি বাছুর উঠেছিল, নেপালি ষাঁড় বাছুর। এই দুইটা বাছুর আমার কাছে বেশি পছন্দ হয়েছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাজারের বিউটি একটু উপর থেকে আমি দেখানোর চেষ্টা করলাম। আমি আপনাদেরকে বাজারের সন্ধানটি দিলাম। এই বাজারে ঈদের মধ্যে প্রচুর পরিমাণে গরু পাবেন। নালিতাবাড়ী হাটের পরে হলো এই নন্নি বাজার হাট। এটি নন্নি উপজেলায় অবস্থিত। আপনারা চাইলে এই হাটে এসে দেখতে পারেন কেমন গরু টরু আছে, এবং কি আপনারা যদি এই এলাকার অনেকেই দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি ওই এলাকারই নন্নি বাজারের আশেপাশে আপনার বাসা। আমি আসলে ভিউটা তুলে ধরছি যে গ্রামীণ পরিবেশে এগুলো দৃশ্য দেখার মজাই আলাদা। তো বাজারটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমি কিছু বাজারের সন্ধান দিয়ে দিই। সোমবার দিন হলো নালিতাবাড়ী পশুর হাট, এটা বিশাল বড় একটি হাট, এবং কি বৃহস্পতিবার দিন নকলা গরুর হাট, এবং শুক্রবার দিন হলো এই নন্নি বাজার গরুর হাট, এবং কি এই নালিতাবাড়ির আশপাশে আরো অনেকগুলোই গরুর হাট আছে, যেমন মঙ্গলবার দিন আছে, সোমবার দিন আছে, প্রত্যেকটি বারেই হাট আছে এক একটা। আপনারা যদি চান তাহলে আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার বাজারের লিস্ট তুলে ধরবো। আর যারা সার্কিট হাউসের ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কালকে সার্কিট হাউসের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদে আমি আপনাদেরকে বেশিরভাগই থানা লেভেলের যে পৌর বাজারগুলো আছে আমি এগুলো দেখানোর চেষ্টা করেছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে উপজেলার সব থেকে বড় বাজার যেটি। কারণ দেখা গেছে যে এক এক উপজেলায় পাঁচটি ছয়টি করে গরুর হাট থাকে, অনেকটি ইউনিয়নে হয়ে থাকে। কারণ ইউনিয়নের হাটগুলো অনেক ছোট আকারের হয়ে থাকে, ওইগুলো হাটে দেখা গেছে যে শহর থেকে লোক একদমই যাবে না, ময়মনসিংহ সিটি থেকে কেউ দেখা গেছে যে এগুলো বাজারে যাবে না। তাই আমি সবসময় তুলে ধরার চেষ্টা করছি দুই হাজার পঁচিশ কুরবানি ঈদে যেগুলো শহরের বাজারগুলো আছে, যেরকম মুক্তাগাছা থানার নতুন বাজার আছে, তারপরে আছে ঈশ্বরগঞ্জ থানার ঈশ্বরগঞ্জ যে বাজারটি, পৌর বাজারটি, এটি ফুলবাড়িয়া থানার ফুলবাড়িয়ার যে পৌর বাজারটি আছে এটি, এবং কি নকলা থানার যে পৌর বাজারটি আছে এটি। প্রত্যেকটি ভিডিওই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে পিছনে গিয়ে একটু কষ্ট করে দেখতে পারেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি ফলো দিয়ে সাথে থাকবেন পেজের সাথে, যাতে করে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন এবং কি লাইভ ভিডিও চলবে বাজারের। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা যদি নন্নি বাজারে আসেন এই ভিডিও দেখে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা নন্নি বাজারে গেছেন। তো সকলকে আল্লাহ হাফেজ।